নমস্কার বন্ধুরা, papiya raj cooking art আপনাদের সবাইকে স্বাগত। আজ একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, সুজির মিষ্টি নতুন স্টাইলে। এটা আমার ইচ্ছা মতন আমি করে আপনাদের দেখাবো, খুব সুন্দর রেসিপি। এই রেসিপিটা বানানোর জন্য কি কি নিয়েছি সেটা আমি বলে নিচ্ছি। নিয়েছি সুজি, সাদা তেল, গুঁড়ো দুধ, এলাচ দুটো, লবণ, চিনি। উনানটা জেলে নিলাম, কড়াটা বসিয়ে দেবো। কড়াতে দিয়ে দেবো সাদা তেল হাফ চামচ, সুজি দিয়ে দেবো। সুজিটা অল্প একটু নেড়ে নেবো, সামান্য লবণ। এবার নামিয়ে নেবো সুজিটা। এক বাটি মাপ করে জল দিয়ে দিলাম। জলের মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ দু চামচ। দুধের মধ্যে দিয়ে দেবো এলাচ। এলাচের মুখটা একটু ফাটিয়ে নিয়েছি, আর দুধটা খুব ভালো করে দেখুন ফুটে গেছে। দুধের মধ্যে সুজিটা দিয়ে খুব ভালো করে নেড়ে নিচ্ছি। নাড়া হয়ে গেছে, এবার নামিয়ে নেব। থালার মধ্যে সুজিটা নিয়ে নিলাম। এইভাবে একটু চাড়িয়ে দেবো যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায় সুজিটা। অল্প গরম থাকতে থাকতে এটা মাখাতে হবে, পুরো ঠান্ডা করব না। সুজিটা ঠান্ডা হোক, ততক্ষণে আমি চিনি শিরাটা বানিয়ে ফেলছি। দিয়ে দেবো এক বাটি জল। যে বাটি মাপ করে জল নিয়েছি সেই বাটিরই এক বাটি একটু কম চিনি নিয়ে নিয়েছি। চিনিটা গলিয়ে নেব। দিয়ে দেবো একটা এলাচ। এলাচের মুখটা ফাটিয়ে নিয়েছি। এলাচটা দিলে চিনির শিরাটা খেতে খুবই ভালো লাগে। চিনির শিরাটা খুব ভালো করে দেখুন ফুটে গেছে, এবার নামিয়ে নেব।
সুজিটা এবার মাখিয়ে নেব। সুজিটা খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। সুজিটা যদি খুব ভালো করে মাখানো না হয় তাহলে মিষ্টিগুলো ভেঙে যেতে পারে, একটাও যেন ডেলা না থাকে। ডোটা মাখানো হয়ে গেছে। বন্ধুরা, আমি এখানে একটা নিয়ে নিয়েছি থালা। থালাটা এইভাবে উল্টে দেবো। এই ডো থেকে অল্প নিয়ে নিলাম। দেখুন অল্প একটু লেচি কেটে নিয়েছি। লেচিটা একটু ভালো করে মুঠো করে নেব। পাক দিয়ে নিলাম। এইভাবে লম্বা করে নেবো একটু। এইভাবে পাক দিয়ে নেবো আগে। নিয়ে দেখুন ঠিক এইভাবে আস্তে আস্তে একটু এই মাথাটার কাছে আমি পাক দিয়ে নিয়েছি। দেখুন এবার এদিকটা একটু পাক দিয়ে নেব। ব্যাস, আর কিছু করব না। দেখুন কত সুন্দর হয়ে গেল। দেখুন দারুণ লাগছে দেখতে। এইভাবে বাকিগুলো সব করে নেব। দেখুন একইভাবে আবার আমি এটা পাক দিয়ে নিয়েছি। মাঝখানটা একটু ফোলা রেখেছি আর দুধারটা একটু সরু করে নিয়েছি। নিয়ে আবার একইভাবে যেভাবে কর যেভাবে করলাম আবার দেখাচ্ছি। দেখুন দেখুন বাকিটাও করে নিলাম। এইভাবে একটু করে দিতে হবে, তা নাহলে ভাজার সময় এগুলো খুলে যেতে পারে। দেখুন কত সহজে তৈরি করা হয়ে যাচ্ছে। একবার দেখে নিলে যে কেউ এই রেসিপিটা করতে পারবে। দেখুন খুবই সহজ একদম রেসিপিটা, আর দেখতেও যেমন সুন্দর, খেতে তো খুবই সুন্দর লাগে। সবগুলো আমার তৈরি করা হয়ে গেছে। কড়াটা গরম হয়ে গেছে, কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে এক এক করে দিয়ে দিচ্ছি।
বন্ধুরা, তেলটা খুব বেশি গরম করলে হবে না, অল্প গরমে দিতে হবে, আস্তে আস্তে ভাজা হবে। বেশি গরমে দিলে বাইরেটা ভাজা হয়ে যাবে আর ভেতরটা কাঁচা রয়ে যাবে, সেজন্য একদম অল্প আঁচে ভেজে নিতে হবে। আস্তে আস্তে উল্টে দেবো। আর দেখুন আস্তে আস্তে কেমন কেমন সুন্দর তেলের মধ্যে আস্তে আস্তে ভেসে উঠেছে। এবার আস্তে করে উল্টে দেবো। দেখুন বন্ধুরা, কত সুন্দর রঙগুলো হয়ে গেছে। আস্তে আস্তে উল্টে দিলাম। যেগুলো লাল লাল হয়ে গেছে সেগুলো আমি তুলে নেব। দেখুন একটাও ভেঙে যায় না, আর কত সুন্দর লাগছে দেখুন। এগুলো রসের মধ্যে দিয়ে দেবো। চিনির শিরাটা মধ্যে দিয়ে দিলাম। এবার চিনির শিরার মধ্যে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। দেখুন বন্ধুরা, রসের মধ্যে দিতে কত সুন্দর লাগছে দেখতে। এটা রসে ভিজতে ভিজতে বাকিগুলো আমি সব ভেজে নেব। এবার উল্টে দেবো আস্তে করে, আস্তে আস্তে উল্টে দিচ্ছি। যেগুলো যেগুলো লাল হয়ে গেছে সেগুলো আমি তুলে নিচ্ছি। দেখুন কত সুন্দর লাগছে। এখানে এদের থেকে বেশি ভাজা যাবে না। রসের মধ্যে দিয়ে দিলাম। বাকিগুলো আস্তে করে উল্টে দেবো। খুব ভালো করে রসে ভিজে গেছে। এবার রস থেকে মিষ্টিগুলো তুলে নেব। দেখুন একটু খুলে যায়নি বা ভেঙে যায়নি, ডিজাইনগুলো কত সুন্দর লাগছে দেখতে।
চিনির শিরাটা ভালো করে ঝরিয়ে নিচ্ছি, নিয়ে প্লেটের মধ্যে আবার রেখে দেবো। আর দেখুন এত সুন্দর লাগছে দেখতে, এই প্রথম এইভাবে বানালাম। আমার তো মনে হয় এর আগে কেউ এইভাবে আপনাদেরকে দেখায়নি। বন্ধুরা, এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে আর কমেন্ট করে দেবেন। আমার চ্যানেলে প্রথম হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। আজকের মতন এখানেই শেষ করলাম, আবার নিত্য নতুন ভিডিও নিয়ে চলে আসবো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।